প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা
কিশমত কেশুরবাড়ী লক্ষীর হাট উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিবু প্রসাদ দেবনাথের বিদায় অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়। ঠিক তেমনিভাবে শিবু প্রসাদ দেবনাথের দীর্ঘদিন ধরে প্রায় 30 বছর যাবৎ কিশমত কেশুরবাড়ী লক্ষীর হাট উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করে আসছিলেন। সোমবার 30 জুন দুপুর 1টায় কিশমত কেশুরবাড়ী লক্ষীর হাট উচ্চ বিদ্যালয়ে শিবু প্রসাদ দেবনাথের বিদায়ী অনুষ্ঠান পালন করা হয়। উক্ত অনুষ্ঠান পবিত্র কোরআন শরীফ পাঠ এবং গীতা পাঠের মাধ্যমে শুরু করা হয়। অনুষ্ঠানের শ্রেণীকক্ষে শিবু প্রসাদকে ফুলেল শুভেচ্ছা দিয়ে বিদায়ী সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধান শিক্ষক দিলীপ কুমার রায়। এ সময় তিনি বলেন, ক্রীড়ার মাধ্যমে পরিচিতির বহিঃপ্রকাশ করানো হয়। আর শিবু প্রসাদ স্যার ছিলেন সেই ক্রীড়া শিক্ষক, যা 30 বছর ধরে আমাদের ক্রীড়া প্রশিক্ষণ দিয়ে আসছিলেন। বাচ্চারা শিবু স্যারের কাছে অনেক জ্ঞান অর্জন করেছেন। সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের 4 নং বরগাঁও ইউনিয়নের সভাপতি আনোয়ার হোসেন বাবুল।
যে ছাত্রছাত্রীবৃন্দ, কিন্তু গরম এবং পরীক্ষার শেষে আবার আমরা এই আয়োজন করেছি, এজন্য আমরা সবাইকে হয়তো সময় দিতে পারবো না, বা এজন্যই তোমরা কোনো মন খারাপ করবে না। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে দশম শ্রেণীর ছাত্রী মোসাম্মদ ইভা আক্তার, মোসাম্মদ ইভা আক্তার।
এভাবে ওঠায় ধরো না রে, সবাই এভাবে ওঠায় ধরো। এই পাশে দাঁড়ায়, সামনে দেখ, এই পাশে দাঁড়ায়, সামনে দেখ।
আমাদের মধ্যে আজকের এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কিসমত কেশুরবাড়ী লক্ষীর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক, শারীরিক শিক্ষা জনাব শিবু প্রসাদ দেবনাথ অবসর গ্রহণ সংবর্ধনা অনুষ্ঠানের।